আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কেবলমাত্র সন্দেশখালি নিয়ে। বসিরহাট লোকসভার অন্তর্গত একটি বিধানসভা সন্দেশখালি, তার ভোটে কি হতে পারে? সন্দেশখালি বিধানসভাটি আদিবাসী অধ্যুষিত আদিবাসী সংরক্ষিত বিধানসভা, শিডিউল ট্রাইব রিজার্ভ। এই বিধানসভাটির যদি আপনি গত চারটি ভোটের ফলাফল দেখেন, 2014, 2016, 2019, 2021। 2014 সালে লোকসভার ভোটে সন্দেশখালী বিধানসভাতে তৃণমূল প্রার্থী জয়লাভ করেছিল 13,000 ভোটের ব্যবধানে। 2016 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিধায়ক সেখানে নির্বাচিত হয় 39,000 ভোটের ব্যবধানে। 2019 লোকসভা নির্বাচনে বসিরহাটের বিজেপি প্রার্থীর চেয়ে তৃণমূল প্রার্থী সন্দেশখালী বিধানসভাতে ভোট বেশি পেয়েছিল 27,000 মতো। আর 2021 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিধায়ক নির্বাচিত হয় 40,000-এর বেশি ভোটে। 2011 সালে সেখানে সিপিআইএম এর এমএলএ ছিল। 2009 সালে সিপিআইএম এবং টিএমসির লোকসভার প্রার্থী সন্দেশখালী বিধানসভাতে প্রায় সমান সমান ভোট পেয়েছিল। যদি সন্দেশখালী বিধানসভার জনবিন্যাস দেখেন, গত লোকসভা নির্বাচনের নিরিখে সেখানে 36 দশমিক তফসিলি গোষ্ঠীর ভোটার, 25 শতাংশের সামান্য কিছু বেশি আদিবাসী ভোটার এবং 25 শতাংশের সামান্য কিছু কম মুসলিম ভোটার। শাহজাহান শেখদের কীর্তি সামনে আসার পরে ওখানে একটা ব্যাপক জনবিক্ষোভ, একটা ব্যাপক বিপ্লব হয়ে গেছে। হিন্দু মহিলারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছেন। শাহজাহান শেখ এবং তার সহযোগীদের প্রতি তীব্র আক্রোশ প্রকাশ পেয়েছে এবং এই মুহূর্তে সন্দেশখালীর যে অবস্থা আছে, সন্দেশখালীর ভোটার এবার প্রায় হবে 2,40,000। সন্দেশখালীতে ভোট দানের রেট কখনো 85%, কখনো 86, কখনো 87%। যদি এই রেটে ভোটদান হয় এবং যদি 75% হিন্দু ভোটার আছে, 60% হিন্দু ভোট যদি বিজেপির বাক্সে পড়ে, 60% হিন্দু ভোট বিজেপির বাক্সে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
এবং সন্দেশখালির অত্যাচারিতা পিছিয়ে পড়া রেখা পাত্রকে প্রার্থী করে বিজেপি মাস্টার স্ট্রোক দিয়েছে। নরেন্দ্র মোদী তার সঙ্গে টেলিফোনে কথা বলে বিষয়টিকে একেবারে ক্লাইম্যাক্সের পর্যায়ে নিয়ে গিয়েছেন। যে উচ্ছ্বাস আবেগ হিন্দুদের মধ্যে দেখা যাচ্ছে রেখা পাত্রের প্রতি, তাহলে যদি সন্দেশখালিতে এবারেও সেই হারে 85 বা 86% ভোট পড়ে এবং যদি হিন্দু ভোট কনসলিডেট হয়, 75% হিন্দু ভোট আছে, 60% যদি বিজেপির বাক্সে পড়ে, বাকি যদি বাম কংগ্রেস জোটের প্রার্থী এবং টিএমসি প্রার্থীর মধ্যে ভাগাভাগি হয়, তাহলে বিজেপি প্রার্থী অন্তত পক্ষে 53,000 ভোটে এগিয়ে থাকবেন সন্দেশখালি থেকে। বসিরহাট লোকসভার ক্ষেত্রে এটা নির্ণায়ক ভোট হতে পারে এবং এটা নিশ্চিত এবারের বিজেপি প্রার্থী, বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র সন্দেশখালী বিধানসভা থেকে অন্তত পক্ষে 50,000 ভোটে লিড করবেন। তাহলে গতবার তৃণমূল কংগ্রেসের লিড ছিল 27,000, যদি এবার বিজেপি 50,000 পায়, অনেকটা ভোট হেরফের এখানেই হয়ে গেল। বসিরহাটের লড়াই সন্দেশখালী বিধানসভার ভোট একেবারে হাড্ডাহাড্ডি পর্যায়ে এনে দিতে পারে। এটাই আমাদের আজকের বক্তব্য। সবাই খুব ভালো থাকবেন, সকলকে নমস্কার।